রাজধানীর অভিজাত পাড়া উত্তরা, তুরাগ থানার কাছে ১২ নং সেক্টর। আরটিভির অনুসন্ধানে পাওয়া মাদক ব্যবসায়ীদের তালিকায় শীর্ষে থাকা একজনের বসবাস এখানে।
বাবুল ভাইয়ের কার্ড পর্যন্ত আমার কাছে আছে।
আমি অন্য কোনো ব্যবসা করি না,
বাবুল ভাই একটা
ডোম বাবুল এ মাদক সম্রাটকে চেনেন না স্থানীয়দের মধ্যে এমন কেউ নেই বললেই চলে।
ডোম বাবুল করে একজন লোক চেনে।
কিনা বেচা মনে করেন বর্তমান তো আঙ্গুর টুকের ভিতরে ওই যে ডুম্বর করে কয় উনি বর্তমান।
আরটিভির সংবাদ দল চোখ রাখে তার আস্তানার দিকে, কিন্তু সেখানে প্রবেশ সহজ নয়, কারণ বাবুলের রয়েছে নিজস্ব সন্ত্রাসী বাহিনী। গোটা এলাকা জুড়ে যাদের রয়েছে সতর্ক প্রহরা। ভয়ঙ্কর সে জায়গায় ক্যামেরা নিয়ে ঢুকতে না পারায় গোপনে চলে অনুসন্ধান। তবু কোনোভাবেই ধূর্ত বাবুলকে ধরা যাচ্ছিল না।
আরে এদিকে টাকা, আরে দুম্বা লইছি আমাকে, আসেন টাকা দিতে। আরে
দাদা, আপনার লগে আমার অন্য কথাও আছে। এভাবে বেশ কিছুদিন ব্যর্থ হবার পর সিদ্ধান্ত হয় কৌশল পাল্টানোর। অনুসন্ধানী সাংবাদিকতার নিয়ম মেনে পাখি হয়ে পাখি শিকারে নামার পর আসে সফলতা।
ভাই, আপনার নাম বাবুল ভাই? ও ভাই, আমার তো কানে কানে একটু কথা আছে। দাদা একটু এদিকে আসেন না, আমার আপনার কানে কানে কথা কইতে বলতো ভাই। তো বন্ধুরা একটু পার্টি করুম আর কি, তো আপনি ইয়ে ভাই নিয়ে আসছে, আপনি মনে হচ্ছে না, আমরা তো বাইরের।
একসময় বাবুল নিজেই বের হন মাদক হাতে।
কিছুই জানি না। আমি জানি শুধু টঙ্গি ম্যাচে পড়েছি আর ওই টঙ্গিতে গাঁজা আনি ব্যাপার করি।
একদম ফ্রেশ না কাকা?
হ্যাঁ, আমি সব ব্যাপার কিছুই জানি না।
ঠিক আছে
যা যাবো না, কালকে আসো না,
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বাবুল ভাই,
কালকে আসো না, কালকে
না মানান ভাইরে ফোন করে বলে দেন আপনি, হবে না।
বাবুল ভাই, আমি আলি কোনোদিন আপনার কাছে কইছি যে ভাই আমার একটু দেন খাওয়ার লেগে বলছি
না না, এই সব ব্যাপার।
অনুসন্ধানে উঠে আসে ডোম বাবুলের বিলাসী জীবনযাপনের চিত্র।
আল্লাহ আমার
পিক আপ দিয়ে নিলাম তোমাদের গাঁজা করি ভাই, কিন্তু আমি গাঁজা বেশি ভাই, আমি মদ খাই।
একসময় থানার পুলিশকে লাশ উদ্ধারে সহায়তা করতেন। পেশাগত কারণে ডোমদের গাঁজা সেবনের প্রথা ব্রিটিশদের সময় থেকে। সেই সুযোগেই ডোম বাবুল গাঁজার খদ্দের থেকে হয়ে ওঠেন ইয়াবার ডিলার। এখন ১২ নং সেক্টরে বুক ফুলিয়ে দিনে দুপুরে মাদকের জমজমাট ব্যবসা চালাচ্ছেন তিনি। হয়েছেন আঙ্গুল ফুলে কলা গাছ, গড়েছেন গাড়ি বাড়ি সহ সম্পদের পাহাড়।
গাঁজার ব্যবসা কইরা এখন নাম দিছে ডোম বাবুল, আগে ওর নাম ছিল বান্দুরা বাবুল। বাস বলে চলতেছে রোডে দুইটা, হ্যাঁ সিএনজিও বলে আছে, রিক্সাও বলে আছে।
নাকের ডগায় এমন অপকর্ম চললেও রহস্যজনক কারণে দেখেও না দেখার ভান করে প্রশাসন।
ঘৃণা মানে কাকা কইলি তো আবার আমরা মাইর খাবো, বোঝেন নাই।
পুলিশে কি করবো ভাই, 2-4 দিন খাটে বা 2-1 দিন খাটে ছেড়ে দেয় বা।
আইনশৃঙ্খলা বাহিনীর এই কর্মকর্তা মাদক ব্যবসায়ীদের তালিকা হালনাগাদ করে অভিযানের কথা জানালেন।
কন্টিনিউয়াসলি আমরা আমাদের সেই তালিকা বা বিভিন্নভাবে গোয়েন্দা পুলিশ যেভাবে কাজ করে ডিসগাইজ হয়ে বিভিন্নভাবে বা গোপনীয়ভাবে তাদের একটা তালিকা আমরা প্রস্তুত করেছি। সেই তালিকা প্রস্তুত অনুসারে তাদেরকে আইডেন্টিফাই করে গ্রেপ্তারের কার্যক্রম আমাদের চলতেছে।
রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই মাদক ব্যবসায়ীর আস্তানায় মেলা বসে দেশি বিদেশি খদ্দেরের।
Your country?
Saudi Arabia.